অ অয়ে অযোগর আসছে তেৰে অ অয় অযগৰ আসছে তেৰে আ আয়ে আমটি আমি খাব পেৰে আ আয়ে আমটি আমি খাব পেৰে হস্যই হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মৰে হস্যই হস্যইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাশে ধরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস্যও হস্যতে উড় চলেছে মুক্তি তুলে হস্য হস্যতে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উষার আলো ছড়িয়ে পড়ে দীর্ঘ দীর্ঘতে উষার আলো ছড়িয়ে পড়ে রি রীতে ঋষি মশায় বসেন পুজায় রি রীতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল না ধরবে গলা ও ওতে ওল না ধরবে গলা ও ওতে ওষুধ খেতে মিছে বলা ওতে ওষুধ খেতে মিছে বলা